আসসালামু আলাইকুম। খুব ভালো লেগেছে।
হয়ে সেদিন আমি পরেছিলাম শহরে
দেন খালা শাশুড়ি আমাদের নতুন এই বাসার পুকুরেই মাছ ধরা হয়ে।
আর হচ্ছে সুপারি গাছের।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আমার খালা শাশুড়ির আশেপাশে বাসার সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি করেছি না করেছি সবকিছু এই ভিডিওতে শেয়ার করব।
আমি আর
তোমরা যারা এখনো আমার পেজটিকে ফলো করে নেই, ফলো দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। ভোলা শহরে গ্রামে এত সুন্দর বাসা আমি কখনোই দেখি নাই, তো আমার খুব ভালো লেগেছে খালা শাশুড়ির আশেপাশে বাসাগুলো এত পরিমাণ সুন্দর।
খালা তো যাদের সাথে একটু বিকালবেলা ঘুরতে বের হয়ে সেদিন আমি পরেছিলাম নীল কালারের একটি শাড়ি। তো শাড়িতে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর যেহেতু ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ ছিল না, তো ভিডিও করে নিলাম নিজে নিজেই।
খালা তো যাদের সাথে মজা করলাম, সামনেই কাদা দেখতে পেলাম। আর আমি যখনই কাদা বলি তারা বলে ভেদর, মানে ভোলার ভাষায় তারা নাকি বলে কাদারে ভেদর। তো আমি শুনে তো খুব হাসতেছিলাম, সেটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম যে আসলে এটা কি বলে, কাদাকে কেন ভেদর বলে।
তো আমি এখানে কি?
এখানে এখানে কাদা।
বেদর।
হ্যাঁ।
সামনে যাইও না, বেদর আছে ওই যে।
অ্যাকচুয়ালি ভোলার ভাষায় ভেদর আর বরিশালের ভাষায় কাদা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। দেন খালা শাশুড়ি আমাদের জন্য রসবড়া পিঠা বানায়। দেন হচ্ছে ভোলা শহরে যে নতুন একটি রেসিপি খেয়েছি, বাদাম ভর্তা।
এটা হচ্ছে
সে তারপরের দিন আমরা মাছ ধরতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার খালা শাশুড়ির বাসার পুকুরেই মাছ ধরা হয়েছিল। আমি গিয়েছিলাম মাছ টোকানোর জন্য, ছোটবেলায় অনেক মাছ টোকাইছি।
আমি
আর এখন খালা শাশুড়ির বাসায় যে হাজবেন্ডের সাথে মাছ ধরা, দেন হচ্ছে মাছ টোকাইয়া বালতিতে রাখা, মজাই অন্যরকম। এই পুকুরে অনেক অনেক মাছ আছে।
আর এই তুমি ধাক্কা দিলাম ভিডিও হাসান এই কামাতে
আমার লাগবে মাছ।
না, তুমি কি করবা? পুঁটি মাছ উঠছে, ওইটা পুঁটি মাছটা উঠাও তো। পুঁটি মাছটা ওই যে বড়টা, ওটা না, এটা না, ওটা। হ্যাঁ, ওয়াও,
আমি ধরে আমি আমি
আরে চলে যাবে, বিশাল মাছ। পানিতে দেখো না, কান্না করছে।
এই যে এই গরুটা আছে না, সেই ইয়া ইয়ার যাতে ভালো।
হুম, যাতে ভালো তাহলে ঠিক,
যাতে মাতাল তাহলে ঠিক।
খালাতো ভাইরা আমাদের জন্য না তাদের গাছ থেকেই নারিকেল পেড়ে দেয়। আর ভোলায় অনেক নারিকেল আর হচ্ছে সুপারি গাছের অনেক অনেক বেশি চাহিদা, অনেক অনেক নারিকেল গাছ, আশেপাশে নারিকেল গাছের কোনো অভাব নেই। ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আর শেয়ার করলাম না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।